আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আমরা কোরআন পড়ি কিন্তু বুঝি না, কিন্তু আপনারা ভিডিও দেখলে আস্তে আস্তে এবং নিজেরা যদি প্র্যাকটিস করেন তাহলে কোরআন তর্জমাটা সহজে করতে পারবেন। আজকে আমি sura dukhan, এই যে দুখানের এই এটা একটা নতুন সূরা শুরু করতে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এই দুহান শব্দের অর্থ হলো দোয়া। এ সূরার মধ্যে দুহান শব্দটা ব্যবহৃত হয়েছে, এই জন্য এ সূরার নাম dukhan। তাহলে সূরা 10 নম্বর আয়াতে আছে এই শব্দটা, আমি পরে এটা তখন আমরা বুঝতে পারবেন আরও। তাইলে সূরাটা শুরু হয়েছে হামিম, এগুলাকে হুরুফে মুকাত্তাআত বলে, বিচ্ছিন্ন শব্দ বা বিচ্ছিন্ন শব্দ এগুলা, যেমন আলিফ লাম মিম, হামিম। কোরআনে এই জাতীয় শব্দ অনেক ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা সম্পর্কে আমি আর বিস্তারিত এখানে আলোচনা করব না। ওয়াল কিতাবুল মুবিন, এটা একটা কিতাব। মুবিন মানে হলো স্পষ্ট কিতাব। আল দিয়া হেনে এই আল শব্দের অর্থ হলো যে আল কিতাবু, একটা কিতাবকে নির্দেশ করছে, নির্দিষ্ট করছে একটা কিতাবকে। আল কিতাব, আল কিতাবুল মুবিন, মুবিন মানে যেটা হলো স্পষ্ট। তাহলে যেটা হলো স্পষ্ট কিতাব, এটা কোরআনকে আল্লাহ বুঝাইছে। আল কিতাব একটা কিতাব, আল নির্দিষ্ট একটা কিতাব, আল মুবিন যেটা স্পষ্ট, সুস্পষ্ট, মুবিন। ইন্না নিশ্চয় আমরা, এই ইন্না শব্দটা হইল ইন্না, তার সাথে একটা না যুক্ত হইয়া ইন্না, এই যে একটা অতিরিক্ত আলিফ। এটা আপনারা যারা আপনারা হয়তো বুঝেন, আবার কেউ কেউ নাও বুঝতে পারেন। এই যে এই শব্দটা হলো ইন্না, ইন্না ক্লিয়ার হয় না কেন? ইন্না না, ইন্না না, এই এরকম ইন্না না, এই দুইটা মিললা হয়েছে ইন্না, একটা অতিরিক্ত আলিফ আসছে, এলো ইন্না। তাহলে ইন্না মানে নিশ্চয় আর না মানে আমরা। তাহলে এই শব্দের অর্থ ইন্না না মানে নিশ্চয় আমরা। যদি ইন্না থাকে কোথাও কোথাও যদি ইন্না থাকে এই শব্দের অর্থ নিশ্চয়ই। আর ইন্না ইন্না এই একটা টান আছে, ইন্না নিশ্চয়ই আমরা, তাহলে নিশ্চয়ই আমরা। আমরা কেন? কারণ এই শব্দটা হলো ইন্না, তার সাথে না, এই নাটা মানে হলো আমরা। তাহলে ইন্না মানে নিশ্চয়ই আর না মানে আমরা। তাহলে ইন্না, কিন্তু যেহেতু ইন্না না মিললে আসছে ইন্না, এর জন্য নিশ্চয়ই আমরা। যদি এই আলিফটা না থাকতো নিশ্চয়ই হইতো।
ইন্না নিশ্চয়ই আমরা, আনজালনা আমরা নাজিল করেছি। এই যে নাজিল করা একটা কাজ, নাজিল করা একটা কাজ, তাহলে যদি বলেন নাজিল কে করছে, আমরা করছি। আরবিতে সবসময় বার্বের সাথে এই ফাইলটা থাকে, ডোয়ারটা থাকে। আনজালনা আমরা নাজিল করেছি, আনজালা মানে তিনি নাজিল করেছেন। যদি না থাকতো, মূল শব্দটা হলো এটা, আপনারা যদি না বুঝেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। যেমন হলো যে কলা, সহজ একটা ওয়ার্ড দিয়ে আমি সবসময় বুঝাই, যারা আমার ভিডিও দেখেন এটা আমি সবসময় উদাহরণ দিই, কলা। এই কলা মানে হলো তিনি বলেছেন, কলা, কলা তিনি বলেছেন। এ আরবির সাথে মানে ইংরাজির সাথে বা বাংলার সাথে মানে আরবির একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো যে যেমন বাংলা বলি তিনি বলেছেন, বলা একটা কাজ, আর এটার পাস্ট টেন্স হলে বলেছেন, অতীত। কে বলেছেন? তিনি। এটা লিখতে দুইটা শব্দ লাগে, আর আরবিতে দুইটা লাগে না। কলা তিনি বলেছেন, এই জবরটা দিয়ে তিনি বোঝানো হয়েছে, কলা তিনি বলেছেন। যদি কুল না হইতো, এ জায়গায় যদি না হইতো তাহলে আমরা বলেছি। এই কুল, কুল না, এখানে না মানে আমরা। তাহলে দেখেন এই বাংলাতে যখন বলে বলেছেন, বলা একটা কাজ আর তিনি আরেকটা, দুইটা শব্দ মিললে সেন্টেন্সটা হয়েছে। আর এই জায়গায় একটা শব্দই আছে, কুল না আমরা বলেছি। যখন বার্ব থাকে, যখন এই যে এখানে যদি বলেছে, কে বলেছে? তিনি, তাহলে কর্তা হইল তিনি। আর এই জায়গা হইল কুল না, বলা একটা কাজ, কে বলেছে? আমরা বলেছি। এ না মানে এখানে আমরা, কুল না আমরা বলেছি। আবার যদি কুলতা হয় তুমি বলেছ। আর যদি কলা, কলা এই জবর দিয়ে তিনি বলেছেন, তিনি বলেছেন, একটা শব্দই মানে হলো যে আপনার বার্বটাও থাকে আবার ডোয়ারটাও থাকে। যেমন কুল না আমরা, তিনি কলা তিনি বলেছেন, তাহলে কুল না আমরা বলেছি। কুল তা, যদি তা থাকে তুমি বলেছ, কুল তু আমি বলেছি, এরকম হয় জিনিসগুলা। তাইলে মানে একটা শব্দে, তাহলে এই জায়গায় ইন্না নিশ্চয়ই আমরা, আনজাল না, এই যে না আমরা নাজিল করেছি, নাজিল করা একটা কাজ, একই শব্দের সাথে এই যে যে করছে সেও থাকে। ইন্না নিশ্চয়ই আমরা, আনজাল না আমরা নাজিল করেছি। হু মানে যেহেতু নাজিল কে করছে, আমরা করছি, আমরা হইলো কর্তা, এই জন্য হু মানে হলো যে তাকে, সে নয় তাকে।
সে হইলে কিন্তু এটা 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 ডোয়ার হইতো, তাহলে ডোয়ার তো একটা আছেই। আনজালনা আমরা নাজিল করেছি, এখানে কে নাজিল করছে? আমরা, আমরা ডোয়ার, এই জন্য হু মানে তাকে। তাহলে আমরা নাজিল করেছি এ কোরআনকে ফি মধ্যে, লাইলাতিন মানে রাতের মধ্যে, মুবারকাতিন যে রাতটা হইল বরকতময়, এই রাতের আল্লাহ বর্ণনা দিছে, এটা এটা গুণ সিফাত। ইন্না নিশ্চয় আমরা, কুন্না হই, মুনজিরিন আমরা সতর্ককারী। আল্লাহ বলছে আমরা সতর্ককারী, এ কোরআন দিয়া আল্লাহ মানুষকে সতর্ক করছে। ফিহা তার মধ্যে, মানে ওই রাতের মধ্যে, ইউফরাকু আলাদা করা হয়, কুল্লু আমরিন প্রত্যেক কাজ, হাকিম, এখানে হাকিম শব্দের তো গুরুত্বপূর্ণ বোঝাইছে, আমরিন হাকিম, এই যে এখানে কাজ, কেমন কাজ? গুরুত্বপূর্ণ কাজ, এটার সিফাত। ফিহা তার মধ্যে, ফিহা মানে তার মধ্যে, ইউফরাকু মানে আলাদা করা হয়, কুল্লু আমরিন প্রত্যেক কাজ, হাকিম গুরুত্বপূর্ণ কাজ। তাহলে ফিহা তার মধ্যে, তাহলে ইন্না আনজালনা আমরা নাজিল করেছি, ফি লাইলাতিল মুবারকি, এ মুবারক মানে বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি, এ বরকতময় রাতে, এই জন্য ফিহা তার মধ্যে, এই বরকতময় রাতের মধ্যে ইউফরাকু আলাদা করা হয়, কুল্লু আমরিন প্রত্যেক কাজ, হাকিম মানে যেটা গুরুত্বপূর্ণ, এই হাকিম আমরিন মানে কাজ, কেমন কাজ? গুরুত্বপূর্ণ কাজ, এটাকে মডিফাই করছে, মডিফাইং ওয়ার্ড হইলো অ্যাডজেক্টিভ বলে। তাইলে ফিহা তার মধ্যে, ইউফরাকু আলাদা করা হয়, কুল্লু আমরিন প্রত্যেক কাজ, হাকিম যেটা গুরুত্বপূর্ণ। নর্মালি হাকিম শব্দের অর্থ হইল যে ইন্নাল্লাহা সামিউল কাদির, তারপরে ইন্নাল্লাহা আলিমুন হাকিম, হাকিম শব্দের অর্থ বিজ্ঞ। আবার হাকিম যিনি হুকুম করেন, হুকুম, হুকুম মানে হইল আদেশ করা। আবার লোকমান হেকিম যিনি চিকিৎসা করেন, অনেক ধরনের অর্থ আছে। তাইলে এটা শব্দে কোথায় ব্যবহৃত হয়েছে তার উপর অর্থটা নির্ভর করে। আমরন মানে কাজ, আমির মানে যিনি কাজের নির্দেশ দেন, আর আমরন মানে কাজও বোঝায়। মিন ইন্দিনা আমার নিকট থেকে, আমরন মানে কাজ। তাইলে ফিহা তার মধ্যে, ইউফরাকু আলাদা করা হয়, কুল্লু আমরিন প্রত্যেক কাজ, হাকিম যেটা গুরুত্বপূর্ণ। তাইলে আল্লাহ মানে শবে কদরের রাতে মানে প্রত্যেক কাজকে আলাদা করেন, মানুষের ভাগ্যকে নির্ধারিত করেন। আমরন মানে কাজ, মিন ইন্দিনা যে কাজগুলো হলো আমার নিকট থেকে, ইন্দা মানে নিকট, ইন্দা মানে নিকটে, না মানে আমার নিকট থেকে, আমরন মানে কাজ, মিন মানে হইতে, ইন্দা মানে নিকট থেকে, না মানে আমাদের নিকট থেকে যে কাজ।
এই জায়গায় ইন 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 দি না, না মানে আমাদের, আর এ না হইল যে আমরা, কারণ এটা হলো ডোয়ার, মানে কাজটা কে করে? আমরা করি, আর এখানে হইলো আমাদের। ইন্না নিশ্চয় আমরা কুন্না, ইন্না নিশ্চয় আমরা কুন্না, আমরা ইন্না নিশ্চয় আমরা কুন্না, কানা থেকে আসছে, কানা ইয়াকু কানা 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 কানু কুন্না, নিশ্চয়ই আমরা, এই ইন্না মানে আমরা। ইন্না নিশ্চয়ই কুন্না নিশ্চয়ই আমরা মুরসালিন রসুলদের প্রেরণকারী। আরসালা মানে প্রেরণ করা, আর মুরসালিন মানে যিনি প্রেরণ করেন, ওই ব্যক্তি, ওই সত্তা। তাইলে আল্লাহ হলো যে এমন সত্তা যিনি প্রেরণ করেন, কাদের প্রেরণ করেছেন? রসুলদেরকে। ইন্না নিশ্চয়ই আমরা, কুন্না হই, মুরসালিন রসুলদের প্রেরণকারী। নর্মালি হলো প্রেরণকারী, মুরসালিন মানে যিনি প্রেরণ করেন, আর এখানে রসুলদের প্রেরণকারী বোঝানো হয়েছে। রহমাতান রহমতরূপে, মিন হইতে রব্বিকা তোমার রবের পক্ষ থেকে রহমত। প্রত্যেক রসুলই রহমত মানুষের জন্য। রহমাতান মানে রহমত স্বরূপ, মিন হইতে রব্বিকা, রব মিন হইতে রব্বিকা, রব্বি হয়েছে কেন? এই মিনের কারণে জবর হয়েছে। যে কোনো মানে এগুলা করলে প্রিপোজিশন, এই প্রিপোজিশন থাকলে পরের শব্দের সাথে জের হয়। মিন, মিন হইতে রব্বিকা, কা মানে তোমার, তুমি নয়। তাইলে রহমাতান মানে রহমত স্বরূপ, রসুল হলো রহমত স্বরূপ, মিন হইতে রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, রব্বিকা মানে তোমার রব। ইন্না ইন্নাকুম, ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া মানে তিনি, সামিউল আলিম তিনি সব কিছু শুনেন এবং জানেন, ইন্নাহু নিশ্চয়ই তিনি। তাই না দেখেন এনে হু ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া তিনি, এখানে জোর দিছে, একই শব্দ দুইবার ব্যবহৃত হয়েছে, ইন্নাহু নিশ্চয়ই তিনি, আবার হুয়া তিনি, সামিউল আলিম তিনি সব কিছু শুনেন এবং সব কিছু জানেন, আলিম। সামিয়া মানে সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন, হামিদা, হামিদা, সামি আল্লাহ আল্লাহ শুনেছেন প্রশংসাকে। তাইলে ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া মানে তিনি, সামিউল আলিম আল্লাহ শুনেন এবং আল্লাহ জানেন। রব্বি, রব্বি সামাওয়াতি তিনি আকাশসমূহের রব। এই সামাওয়াতি এটা প্লুরাল শব্দ, আর যদি সিঙ্গুলার হইতো আর সামা ওয়া গুলতা হইতো, সামাওয়াতুন। আপনারা এটা বুঝেন কিনা আমি একটু বুঝাই দিই তাইলে, মানে সময় লেগে যায় আর কি, এগুলা ভিডিও সময় নিয়ে এত সময় দেওয়া যায় না। এই যে আসসামা, আসসামাওয়াতু, আসসামাওয়াতু, যেমন আসামা, আসামা ওয়া তু, এই দেখা যায় কিনা, এই যে এটা কিন্তু সিন, আসামা ওয়া, এই আসামা ওয়া তু যদি হইতো গোল, এই যে এটা যদি হইতো গোলতা হইতো, এটা হইলো এক বচন। আর এক বচন থেকে কীভাবে বহু বচন, আসামা ওয়াতু মানে একটা আকাশ, এই যে হিজাব পরা যে মহিলা, গোলতা। আর যদি এটা প্লুরাল করা হয় আসামা ওয়া, আসামা ওয়া একটা অতিরিক্ত আলিফ আসবে আর গোলতাটা লম্বাটা হয়ে যাবে, এই এরকম। তাইলে আসামা ওয়া তু, তাইলে এগুলো গোলতা না, এটা লম্বাতা হয়ে গেছে। তাইলে আপনারা মনে বুঝতে পারছেন নাকি আবার দেখাইতে হইব। এই যে আসামা, আসা, আসামা, মিমটা তো এখানে উদয় হইল না, আসামা ওয়া হইল তু, তাইলে আসা মা, আসামা ওয়া তু গোলতা হিজাব পরা, তাইলে আসামা ওয়াতু, এটা হইল আসামা ওয়াতু, এটা গোলতা আছে। আর এটাকে যদি প্লুরাল করেন আল আসামা ওয়া, তাইলে হইল আসা মা ওয়া, একটা অতিরিক্ত আলিফ আসছে ওয়া, এই যে গোলটা আলটা হইল লম্বাতা হইছে, এটা হইল প্লুরাল। তাইলে এটা হলো যে এই যে গোলতা, গোলতার জায়গায় হইলো লম্বাতা, কিন্তু এর আগে অতিরিক্ত আলিফ একটা আসবে। আকাশসমূহ, ইন্নাহু নিশ্চয় তিনি, হুয়া তিনি, সামিউন তিনি শুনেন, আলিম সব কিছু জানেন, রব্বি তিনি রব, আসসামা ওয়াতি আকাশসমূহের রব, অনেকগুলো আকাশ, ওয়াল আরদি পৃথিবীর, ওমা যা কিছু, বাইনা হুমা মানে দুইয়ের মাঝে, ইন্না নিশ্চয়ই, কুন্তুম তোমরা, মৌকিনুন, ইন্নান ইন যদি, কুন্তুম তোমরা, মৌকিনুন একিন থেকে আসছে, যারা বিশ্বাস করে ওই ব্যক্তিদেরকে বলা হয় মৌকিনিন, মৌকিনিন। ইন যদি, কুন্তুম তোমরা, মৌকিনিন তোমরা যদি মানে বিশ্বাসী হও, এই একিন থেকে আসছে, মৌকিন মানে যারা বিশ্বাসী। লা মানে নেই, ইলাহা কোনো ইলা, ইল্লা ব্যতীত, হুয়া তিনি ছাড়া, ইউহি তিনি হায়াত দেন, এই হায়াত থেকে আসছে, ওয়া ইউমিত তিনি মৃত্যু দেন। রব্বুকুম তোমাদের রব, রব্বুকুম কুম মানে তোমাদের, কাকুমাকুম এগুলা হলো সম্পর্কযুক্ত শব্দ, এটাকে বলা হয় যে অ্যাটাচ প্রনাউন। রব্বুকুম এগুলা কুম তো তোমাদের, তোমাদের রব, তুমি নয়। আর যদি বার্বের সাথে তাকে রব্বুকুম তোমাদের রব, ওয়া এবং রব্বু রব, আবাইকুম আবুন থেকে আসছে, আবুন মানে পূর্বপুরুষ, কুম মানে তোমাদের, রব্বুকুম তোমাদের রব, ওয়া রব্বু মানে রব, আবাউকুম তোমাদের পূর্বপুরুষদের রব, আওয়ালিন যারা আওয়াল হয়ে গেছে, আওয়াল আখির যারা গত হয়েছে, যারা আগে আসছিল। বাল বরং হুম তারা ফি শাক্কিন সন্দেহের মধ্যে আছে, ইয়াল আবুনা তারা খেলাধুলায় মত্ত, লাইবুন এখান থেকে ইয়াল আবুনা এটা লাইবুন, লাইবুলুজন যারা খেলাধুলা করে, আর ইয়াল আবুনা তারা খেলাধুলা করে। বাল বরং হুম তারা ফি শাক্কিন সন্দেহের মধ্যে আছে, ইয়াল আবুনা তারা খেলাধুলা, ইয়া মানে শেষ, সে থেকে তারা হয়েছে। ফা ইরতাকিব উপেক্ষা, ফা ইরতাকিব অপেক্ষা করো, আল্লাহ বলছি ইরতাকিব অপেক্ষা করো, ইয়মা দিবসের, তাতি যে আসবে, আসসামাউ আকাশ, বি দুখানিন মুবিন, এই যে সূরার নাম হলো dukhan, এখান থেকে এই যে বি দুখানিন মুবিন স্পষ্ট ধূম্রময় হবে, এমন একটা দিবস আসবে যেটা স্পষ্ট ধূম্রময় হবে, ওইটার জন্য অপেক্ষা করো। ফা ইরতাকিব অপেক্ষা করো, শব্দটা রকিবা থেকে আসছে, রকিবা। কোরআনে এই শব্দটা আবার হলো যে রকিবা শব্দটা ইন্নাল্লাহা আলা, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, আলাইকুম রকিবা আল্লাহ তোমাদেরকে দেখছেন। কোরআনে অন্য জায়গায় আছে, আমি একটু লিখছিলাম পাচ্ছি না তো। এই যে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, আল্লাহ এই যে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, কানা হয়, আলাইকুম তোমাদের উপর, এই রকিবা, এই যে রকিবা তিনি দেখছেন, রকিব মানে হলো যে যিনি প্রত্যক্ষ করেন, এবার ওয়াচফুল। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, কানা হয়, আলাইকুম তোমাদের উপরে, এ রকিবা যিনি দেখছেন, রকিবা মানে দেখা। আবার এই জায়গায় রকিবা মানে বলছে যে অপেক্ষা করো, দেখতে থাকো।
এই যে ইরতাকিব অপেক্ষা করো, এখানে অপেক্ষা করা বুঝাইছে। ইরতাকিব অপেক্ষা করো, ইয়মা দিবস, তাতি যে দিবসটা আসবে, আসামা ও আকাশ, বি দুখনিন, বি দুখন মানে দোয়া, বি বি মানে সহকারে, দুখন মানে দোয়া, মুবিন যেদিন আকাশ ধূম্রময় হবে। এখান থেকে এই যে দোখান যে সূরার নাম আসছে। তো এটার দুইটা ব্যাখ্যা আছে তাফসির। কোনো কোনো তাফসির কারকরা বলছেন যে এ দিবস চলে আসছে এর মধ্যে। এটা হলো যে মক্কার এমন একটা দিবসকে বোঝানো হয়েছে যখন কাফের ঈমান আনতেছিল না, তখন নবী আল্লাহর কাছে বদদোয়া করলেন, তখন মক্কাতে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিল। তখন হলো যে মুশরিকরা আকাশের দিকে কেবল তাকাইতো এবং তারা কেবল ধোঁয়াযুক্ত আকাশ দেখত, তাদের কাছে মনে হইতো যে আকাশ ধূম্রময়, মানে এ দিবস তাইলে হয়ে গেছে। আর কোনো কোনো তাফসির কারকরা বলতেছেন দিবসটা আসে না, এটা কিয়ামতের দিবসকে বোঝানো হয়েছে, ওই দিন মানে আকাশ ধোঁয়াযুক্ত হবে। ধন্যবাদ।